আপনি জানেন কি মৃত্যুর পর আত্মা তার সাথে কোন 5টি জিনিস সঙ্গে নিয়ে যায়? আমরা যদি পুরাণ, বেদ এবং অন্যান্য ধর্মগ্রন্থের দিকে তাকাই, তাতে স্পষ্টভাবে বলা রয়েছে যে মানুষের মৃত্যুর পরেও কিছু জিনিস তার পরবর্তী জন্ম পর্যন্ত যায়। বলা হয় একজন মানুষ খালি হাতে এসেছে আর খালি হাতেই যাবে। কিন্তু শাস্ত্রমতে একজন মানুষের মৃত্যুর পরও 5টি জিনিস তার সঙ্গে যায়, যা থাকে পরবর্তী জন্ম পর্যন্ত। অনেকেই মনে প্রশ্ন জাগতে পারে, একজন মানুষ মৃত্যুর পর তার সঙ্গে কি কি বিলীন হয়? প্রায় বলতে শুনবেন যে মানুষের মৃত্যুর পরে মানুষের সঙ্গে কিছুই প্রায় যায় না। যা কিছু বস্তুগত সুখ সেই ব্যক্তির সাথেই সংযুক্ত থাকে, সেগুলো এখানেই পড়ে থাকে। আমরা যদি পুরাণ, বেদ এবং অন্যান্য ধর্মগ্রন্থের দিকে তাকাই, তাতে স্পষ্টভাবে বলা রয়েছে যে মানুষের মৃত্যুর পরেও কিছু জিনিস তার পরবর্তী প্রজন্ম পর্যন্ত যায়। এমন কিছু জিনিস আছে যার খেসারত দিতে হয় পরবর্তী প্রজন্মে। তাহলে এমন 5টি জিনিস যা মৃত্যুর পরেও যায়, সেগুলো কি? মৃত্যুর পরে জ্ঞান আপনার সঙ্গে যায়। জ্ঞান একজন মানুষকে সকলের থেকে ভিন্ন করে। জ্ঞানের জোরে আপনি নিজের একটি আলাদা পরিচয় তৈরি করতে এবং মানুষের মনের মধ্যে একটি ছাপ রাখতে সক্ষম হন। অতএব মৃত্যুর আগে আপনি যে জ্ঞান অর্জন করবেন তা আপনার অনেক কাজে আসবে। আসলে এমনটা বিশ্বাস করা হয় যে মানুষ বেঁচে থাকতে যে গুণগুলো শেখে তা মৃত্যুর পরেও তার সঙ্গেই যায়। তাই উত্তম জ্ঞান এবং গুণাবলী শেখার জন্য নিজের সময়কে উৎসর্গ করুন। শ্রীকৃষ্ণ গীতায় এটাও বলেছেন যে জ্ঞান ও দান কখনো বিনষ্ট হয় না। দ্বিতীয়, মৃত্যুর পরেও ঋণ থেকে যায়। ধর্মীয় গ্রন্থে বলা রয়েছে যে ঘৃণা কখনোই ব্যক্তিকে পিছু ছাড়ে না। যদি কোনো ব্যক্তি আপনার ভালো করে থাকে, তবে সুযোগ পেলেই এই ঘৃণা দূর করা উচিত। কারো ঋণ শোধ না করলে জন্মের পর তাকে পরিশোধ করতেই হবে। সেই ঋণ আপনাকে পরবর্তী জীবনে যে কোনো রূপে শোধ করতে হতে পারে। এছাড়াও আপনি যদি কাউকে ঋণ দিয়ে থাকেন এবং ঋণ পরিশোধ করার আগেই সেই ব্যক্তি মারা যায়, তবে আপনাকে বারবার জন্ম নিতে হতে পারে। অতএব এমন ব্যক্তিকে তার মৃত্যুর সঙ্গে সঙ্গে ক্ষমা করা আপনার জন্য উপযুক্ত হবে।
তৃতীয়, মৃত্যুর পরেও কাম এবং আসক্তি একসঙ্গে যায়। শাস্ত্র অনুসারে যদি কেউ কিছু পেতে চায় এবং সেই জিনিসটা যদি সে না পায়, তবে মৃত্যুর পরেও সেই জিনিসের লালসা তাকে ছেড়ে যায় না। পার্থিব ভোগের আকাঙ্ক্ষা হল লালসা। কাম সম্বন্ধে বিষ্ণু পুরাণেও একটি গল্প রয়েছে। রাজা ভরত তার হরিণ শাবককে খুব ভালোবাসতেন। একই কথা ভেবে জীবন বিসর্জন দেন। পরের জন্মে রাজাকে স্বয়ং হরিণ হয়ে জন্ম নিতে হয়। অতএব ইচ্ছা এবং লালসা আপনার মনে প্রাধান্য দেওয়া উচিত নয়। এছাড়াও কোনো কিছু সম্পর্কে খুব বেশি সংযুক্ত থাকা উচিত নয়। চতুর্থ, কর্ম মৃত্যুর পরেও আপনার সঙ্গে যায়। গীতায় বলা রয়েছে, কর্ম ছাড়া মানুষের জীবন অসম্ভব। প্রতি মুহূর্তে মানুষ ভালো মন্দ কাজ করে। যখন মৃত্যু ঘনিয়ে আসে তখন মানুষের কর্ম দ্বারা নির্ধারিত হয় সে পরকালে সুখ পাবে নাকি দুঃখ পাবে। এগুলোর ফল পরের জন্মেও ভালো মন্দ ফল দেয়। কর্ম সাত জন্মের জন্য একজন ব্যক্তির সাধনা ত্যাগ করে না। মহাভারতেও এর উদাহরণ রয়েছে। তীরের শয্যায় শুয়ে থাকা ভীষ্ম যখন ভগবান কৃষ্ণকে জিজ্ঞেস করলেন কেন তিনি এমন মৃত্যু পেলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে 7 জন্ম আগের ঘটনা মনে করিয়ে দেন। 7 জন্ম আগে ভীষ্ম একটি মৃত সাপকে তুলে নিয়ে হাউর্থমের কাঁটায় ছুঁড়ে ফেলেছিলেন। কর্ম কখনো একজন মানুষকে পিছনে ফেলে না। পঞ্চম, মরণের পরেও পুণ্য আপনার সঙ্গেই যায়। বাড়ির বড়দের কাছ থেকে প্রায়শই শুনে থাকবেন যে দান করা ভালো, দান কখনো বিফল যায় না। শাস্ত্র এর উল্লেখ রয়েছে। জীবনে যদি কোনো অপরিচিত ব্যক্তি আপনাকে সাহায্য করে, তার মানে সে আপনার দ্বারা পূর্ববর্তী জীবনে করা দান শোধ করছে। তাই দান করুন। ব্যক্তির মৃত্যুর পরেও এটি তার সঙ্গে যায়।